Welcome to day six of C programming code snippet challenge. এই কোশ্চেনটা তোমরা যারা সলভ করতে পারবে তারা অবশ্যই ভিডিওটাকে পজ করে কোশ্চেনটাকে সলভ করে অ্যান্সার আমাকে কমেন্টে জানাতে পারো। ততক্ষণে আমি কোশ্চেনটাকে সলভ করি। দেখো, এটা কিন্তু আমাদের For Loop-এর একটা কোশ্চেন দিয়েছে। এবার এই ধরনের কোশ্চেন্সগুলো সলভ করার ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ তিনটে আমাদের For Loop-এর ক্ষেত্রে কি হয়, তিনটে এক্সপ্রেশন দেওয়া থাকে। এটা ফার্স্ট এক্সপ্রেশন, এটা আমাদের সেকেন্ড এক্সপ্রেশন এবং এইটা আমাদের থার্ড এক্সপ্রেশন। কিন্তু থার্ড এক্সপ্রেশন বক্স আমাদের ফাঁকা আছে। তো এই ধরনের কোশ্চেন্সগুলো আমরা কি করে সলভ করব দেখে নিই। দেখো, আয়ের ভ্যালু ইনিশিয়ালাইজ করা আছে থ্রি দিয়ে, কোনো প্রবলেম নেই। এবার যখন এই লাইনটাতে আসছে ফার্স্ট যে এক্সপ্রেশন, অর্থাৎ এখানে দেখো ওয়ান দেওয়া আছে, কোনো সমস্যা নেই, তাহলে চলে যাবে ডাইরেক্ট, ঠিক আছে। এবার সেকেন্ড এক্সপ্রেশনে যখন যাবে, এখানে দেখো আয়ের ভ্যালু কত, তিন, তাহলে three less than equal to five, এটা ট্রু হচ্ছে। তো যেই ট্রু হবে ও সোজা এই লাইনটাতে চলে যাবে এবং এই লাইনটাতে যখন চলে আসবে, মানে লুপের মধ্যে যখন চলে আসবে, তো ফার্স্টের লাইনটাতে পেলো হাই প্রিন্ট করাতে, তাহলে ফার্স্টে ও হাই প্রিন্ট করলো, দেন এই লাইনটাতে এসে ও আয়ের ভ্যালু ইনক্রিজ করলো দুই, ঠিক আছে, মানে আয়ের ভ্যালু তিন থেকে বেড়ে হয়ে গেল এখন ফাইভ। এইবার ও এবার লুপের বাইরে যাওয়ার জন্য এই কন্ডিশনটাই যাবে, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু কোনো কন্ডিশন দেওয়া নেই, ও তাহলে আবার পুনরায় এখানে ব্যাক করবে। এখানে ব্যাক করে এখন আয়ের ভ্যালু কত, ফাইভ। এবার five less than equal to five, এটাও ট্রু আমাদের, এবং এইটা যেহেতু আমাদের ট্রু আছে তাহলে আবার লুপের মধ্যে যাবে এবং আবার লুপের মধ্যে গিয়ে দেখো হাই প্রিন্ট করাবে, তাহলে হাইয়ের পাশে আবার একটা হাই প্রিন্ট হলো এবং আয়ের ভ্যালু ইনক্রিজ হয়ে এবার হয়ে যাবে সেভেন, তাহলে আয়ের ভ্যালু ইনক্রিজ হয়ে হয়ে গেল আমাদের সেভেন। ওকে, এইবার দেখো এখানে কোনো এক্সপ্রেশন দেওয়া নেই, তাহলে আবার এই লাইন এই এক্সপ্রেশনটাতে আসবে এবং এখানে যখন আসবে তখন চেক করবে seven less than equal to five, যেটা পুরোপুরি ফলস, এবং যখন ফলস হবে তো তখন ও আর লুপের মধ্যে আসবে না এবং লুপ থেকে বেরিয়ে যাবে। তাহলে ফাইনালি কি প্রিন্ট হচ্ছে আমাদের, দুবার হাই প্রিন্ট হচ্ছে। তাহলে এটাই হচ্ছে এই কোডটার আউটপুট। আশা করি তোমাদের কোশ্চেনটাকে ভালো লেগেছে এবং এই ধরনের কোশ্চেন যদি তোমরা আরো বেশি চাও তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। Thank you so much.